সত্য চালের ক্যারেক্টার কি কি হওয়া উচিত? সেই চালটা আদি আদি বীজ হতে হবে, খুব ইম্পর্টেন্ট, আদি বীজ হতে হবে। হাইব্রিড হলে সেটা অরিজিনালিটি লস করছে, হাইব্রিড হওয়া যাবে না, বুঝছেন? একটু বোঝার চেষ্টা করেন, আমার কথাগুলো একটু শুনে যান, সব মানতে না পারলেও জেনে রাখেন। হাইব্রিড হলে হবে না। তারপর কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড বা জমিতে কেমিক্যাল আছে, এই ধরনের জমিতে, যেই জমিতে আগে থেকে কেমিক্যাল আছে বা পরে দেওয়া হয়েছে বা জমির ভিতরে কেমিক্যাল আছে, উৎপাদিত যা আছে একটাও আপনার কল্যাণ হবে না ভাই। এখন আপনি একবেলা খেয়ে তো আর রুগী হবেন না ভাই, রুগী তো হবেন বছর বছর খাওয়ার পরে। আমরা বলছি অনেক বছর খাওয়ার পরে কি হবে সেটা, ধরেন 40 বছর, 30 বছর, 35 বছর, 50 বছর, এগুলো হলো স্লো পয়জন, এগুলো তো আর আপনার একসঙ্গে কাজ করে না। আর্সেনিক আছে না, স্লো পয়জন, সেরকম। তাহলে একটা লোক আজকে ধূমপান করে কালকে ক্যান্সার হয়েছে, এটা আপনি বললেও বিশ্বাস করবেন না, করবেন? তার মানে সে 50-60 বছর ধূমপান করে এখন ক্যান্সার হয়েছে, ঠিক? ঠিক একইভাবে সে 50-60 বছর ধরে অনিয়ম করে এখন রোগী হয়েছে। তো এখন একবেলা সাদা ভাত খেয়ে তো কোনো রোগী হবে না, তো এই জন্য তো আপনি বুঝতে পারবেন না। কিন্তু ওই যে রেসিডিউ অফ কেমিক্যালস ডিপোজিট হতে হতে বিন্দু বিন্দু হয়ে সিন্ধু হবে একসময়।
jk lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।